৭,৫০০, ৭,৫০০, ৭,৫০০, ৭,৫০০, ৭,৫০০, ৭,৫০০, যেটা নেবেন সেটাই কিন্তু ৭,৫০০ টাকা নিতে পারবেন।
৭,৫০০ টাকা ল্যাপটপ, এটা ডিটাচ করা যায়।
একদম চমৎকার।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এই যে ডিটাচ করা যাবে, ডিটাচ করা যাবে, ডিটাচেবল ল্যাপটপ। আপনি চাইলে ট্যাব মোডেও কিন্তু ব্যবহার করতে পারবেন, আবার ল্যাপটপ মোডেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটাতে কিন্তু Lenovo Type C charger পাবেন, খুব দ্রুত চার্জ হবে, আলট্রা স্লিম, দেখেন 180 ডিগ্রি ফ্ল্যাট হবে। Lenovo ThinkPad X1 Yoga, Core i5 7 generation, DDR4 8 GB RAM, 256 GB SSD।
X1 Yoga, হ্যাঁ,
এটাতে কিন্তু পেনও আছে, পেন সহ পাবেন প্রায় 500।
পেন আছে সাথে, 20,500,
G3-র চেয়েও কম দামে 20,500 টাকায় G4 laptop. AMD Ryzen 5 Pro 16 GB RAM থাকবে, 256 GB SSD পাবেন, NVMe, 8 GB graphics, 2 in 1 laptop, touch screen display সহ, 2 in 1 touch screen display সহ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
touch screen,
এটি আলট্রা স্লিম, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ইউরোপের ভেরিয়েন্ট থাকবে। T495S, হ্যাঁ, এটা হচ্ছে AMD Ryzen 5 Pro।
T495S।
এটাতে কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে,
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এক মাসের ভেতরে কোনো প্রবলেম হলে সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন, সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন।
সাথে সাথে চেঞ্জ,
এরপর থেকে লাইফ টাইম ফ্রি সার্ভিসিং পাবেন।
life time free service warranty. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি ভিউয়ার্স, যারা একেবারে রিজনেবল প্রাইসে ল্যাপটপ কিনতে যাচ্ছেন, মাত্র ৭,৫০০ টাকা থেকে ল্যাপটপের প্রাইস শুরু হবে। এছাড়া আপনার বাজেট যদি ১০, ১৫, ২০, ৩০ হয়ে থাকে, এছাড়া ১ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ইউজ ল্যাপটপের কালেকশন তাদের কাছে রয়েছে। ভিউয়ার্স, যারা একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি রয়েছি জুম কম্পিউটার ল্যাপটপে, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সাকিব ভাইকে। ভাই, আজকে তো অনেক কালেকশন রেখেছেন আমাদের ভিউয়ার্সের জন্য, আজকে কেমন অফার থাকবে ভাইয়া?
জি ভাই, আজকে ভাই ল্যাপটপ থাকবে মাত্র ৭,৫০০ টাকা থেকে, ৭,৫০০ টাকা থেকে।
৭,৫০০ টাকা ল্যাপটপ, অরিজিনাল চার্জার থাকবে, gift offer থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
original type C charger থাকবে, গিফটও থাকবে, পাঁচ থাকবে।
ওকে ভাইয়া, শুরুতে একটু লোকেশনটা বলে দেন আমাদের ভিউয়ার্সের জন্য।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বর। গোলচত্বর এসে আপনি মেট্রোর গায়ে পিলার নাম্বারটা ফলো করবেন, 250 নম্বর পিলার। 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ার। পর্বতা টাওয়ার আসলে কিন্তু জুম কম্পিউটার শপ পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, ভাইয়া শুরুতে আজকে কোন ল্যাপটপটি দেখাচ্ছেন আমাদেরকে?
আজকে শুরুতে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের ভিতরে। এটার মডেল হচ্ছে HP ProBook 435 G7, G7 AMD Ryzen প্রসেসরের ভিতরে, Ryzen 5 Pro, DDR4-এর 16 GB RAM থাকবে, আর থাকবে হচ্ছে 256 GB NVMe SSD। এটা কিন্তু 2 in 1 laptop, touch screen display সহ, 2 in 1 touch screen display সহ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
Touch screen,
এটার দুইটা ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা থাকবে, আবার হচ্ছে এই যে মানে ডিসপ্লেতে একটা ক্যামেরা থাকবে, দুইটা ক্যামেরা থাকবে।
ওকে,
টাচ স্ক্রিন ডিসপ্লে সহ 16 জিবি, 256 জিবি এসএসডি দিয়ে থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 35,500 টাকা।
35,500।
35,500 টাকায় 2 in 1 Ryzen প্রসেসরের ভিতরে ল্যাপটপ।
ওকে, 35,500 টাকার মধ্যে। আর ৭,৫০০ টাকার ল্যাপটপটা আমরা একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ, ৭,৫০০ টাকার ল্যাপটপটা দেখাবো।
তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর আমাদের কাছে কিন্তু এইচপির ভিতরে এলিট X2 detachable ল্যাপটপটা কিন্তু একদম চমৎকার।
এটা কিন্তু খুব চমৎকার একটি ল্যাপটপ। হ্যাঁ, এটা ডিটাচ করা যায়। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এই যে ডিটাচ করা যাবে, ডিটাচ করা যাবে, ডিটাচেবল ল্যাপটপ। আপনি চাইলে ট্যাব মোডেও কিন্তু ব্যবহার করতে পারবেন, আবার ল্যাপটপ মোডেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে Core i5 7 generation, DDR4 8 GB RAM, 256 GB SSD থাকবে।
হুম হুম,
এটা ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু হচ্ছে আপনার 2K রেজলিউশনের ডিসপ্লে, 2K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে সহ এই ল্যাপটপটাও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পারচেজ করতে পারবেন।
হুম
এই ল্যাপটপটার আপনার প্রাইস জানতে হলে অবশ্যই ভিডিওতে যা নাম্বার থাকবে সেটাতে যোগাযোগ করতে হবে।
ওকে,
এরপর দেখাবো হচ্ছে আরও অনেক কিছু কালেকশন, প্রিমিয়াম কালেকশন দেখাবো। যেমন ডেলের ভিতরে আছে, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400।
7400, এটা কিন্তু আমার খুব পছন্দ হয় ভাই।
হ্যাঁ, 7400। হ্যাঁ, এটা 2 in 1 laptop, Dell Latitude 7400, Core i5 processor, Core i5-এর 8 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে, আর 8 জিবি গ্রাফিক্স, একদম ফুল ফ্রেশ মেটাল বডি দিয়ে সিলভার কালারের ভিতরে। এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র 38,500 টাকা।
38,500 টাকায়।
38,500 টাকা। এটার কিন্তু কোর i7 ভেরিয়েন্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবে।
ওকে, আচ্ছা, 38,500 টাকা চমৎকার ল্যাপটপ যাদের প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে রাইজেন প্রসেসরের ভিতরে।
রাইজেন প্রসেসর, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে AMD Ryzen 5 Pro, এটার মডেল হচ্ছে HP EliteBook 845 G7, G7 AMD Ryzen 5 Pro, 16 GB RAM থাকবে, 256 জিবি SSD পাবেন, NVMe, 8 GB graphics. এটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সও কিন্তু বোনাস পাবেন। এটার কোর থ্রেড কিন্তু অনেক হাই স্পিডের কিন্তু কোর থ্রেড থাকবে। এটার প্রাইস থাকে মাত্র 35,500 টাকা।
35,500।
35,500 টাকায় G7 model.
ওকে, হুম
এরপর দেখাবো হচ্ছে ডেলের ভিতরে কিছু অল্প অল্প টাকার রেঞ্জের ভিতরে মাত্র 19,500 টাকা।
হ্যাঁ, কত এটা? 19,500।
19,500, 21,500 থেকে ডিসকাউন্ট দিয়ে 19,500 টাকা।
ওকে, 19,500 টাকায় চমৎকার এই ল্যাপটপটির সাথে কি কি থাকবে ভাইয়া?
এটার মডেল হচ্ছে এই Dell Latitude 7480, Core i5 6 generation, DDR4-এর 8 GB RAM থাকবে, 256 GB SSD। প্রাইসটা মাত্র 19,500 টাকা।
19,500 টাকায়। আচ্ছা, 19,500 টাকায় এই ল্যাপটপ ভাইয়া কেউ যদি ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা পারবে?
19,500 টাকায় ঢাকার বাইরে থেকে 64 জেলা থেকে কিন্তু নিতে পারবেন, মাত্র 510 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু নিতে পারবেন।
510 টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, ল্যাপটপ পাঠিয়ে দেবো, ল্যাপটপটা আপনার হাতে যাওয়ার পর চেক করে বাকি টাকা কিন্তু পেমেন্ট করে কিন্তু নিতে পারবেন,
ওকে, আগে ল্যাপটপ চেক করবে, তারপরে হচ্ছে টাকা দিবে।
তারপর বাকি টাকা পেমেন্ট করবেন। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে G6।
ওকে, G6
হ্যাঁ, এটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 8 generation, DDR4 8 GB RAM থাকবে, 256 GB SSD, ultra slim.
G6 হুম
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ইউরোপের ভেরিয়েন্ট থাকবে। এটা হচ্ছে made in Germany variant, 8 GB RAM, 256 GB SSD দিয়ে G6-এর প্রাইস থাকে মাত্র 27,990 টাকা।
হুম 27,990 টাকার মধ্যে।
আমি 830-টাও দেখাচ্ছি, এই যে 830 G6, এটাতে ভাই আরও ধামাকা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম
HP EliteBook 830 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, প্রাইসটা মাত্র 26,500 টাকা।
26,500।
2,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 26,500 টাকা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে লেনোভোর ভিতরে, লেনোভো 100 ই মডেল, এটা হচ্ছে ক্রোমবুক ল্যাপটপ।
হুম হুম
আপনারা যারা হচ্ছে ব্রাউজিং করবেন, ইউটিউবিং করবেন, সিপিএ মার্কেটিং করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক ভালো হবে। মাত্র প্রাইসটা থাকবে মাত্র 7,500 টাকা।
7,500 ভিউয়ার্স, 7,500 টাকায় যারা এই চমৎকার লেনোভো ল্যাপটপটা চাচ্ছেন, স্লোভাকিয়া,
7,500 টাকা। এগুলো কিন্তু মেড ইন কিন্তু স্লোভাকিয়া। লেনোভো নিলে স্লোভাকিয়া, ডেল নিলে পাবেন Ireland, made in Ireland.
Ireland, Okay,
Ireland পাবেন, স্লোভাকিয়া পাবেন, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু নিতে পারবেন।
এগুলো সব 7,500 করে।
সবই 500 টাকা থাকবে।
ডেলের মধ্যে আছে, লেনোভোর মধ্যে আছে।
মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকার মধ্যে। ওকে, চমৎকার।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে G4।
G4।
এটা হচ্ছে HP ProBook 440 G4, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD থাকবে। প্রাইসটা মাত্র 20,500।
20,500।
G3-র চেয়েও কম দামে 20,500 টাকায় G4 laptop.
ওকে, G4 laptop 20,500।
20,500 টাকা।
ওকে।
এরপর দেখাবো হচ্ছে রাইজেনের ভিতরে আরেকটা কালেকশন। এটা হচ্ছে HP EliteBook 845 G8 model.
845 G8, হ্যাঁ।
G8, Ryzen 5 Pro, DDR4-এ 16 GB RAM থাকবে, 256 GB NVMe SSD, 8 GB graphics. প্রাইসটা মাত্র 38,500 টাকা।
38,500।
38,500 টাকায় G8 model.
ওকে।
এরপর দেখা হচ্ছে G6, অল্প টাকার ভিতরে G6।
G6।
মাত্র 22,500।
22,500।
এটা মডেল হচ্ছে HP ProBook 440 G6, 8 GB RAM, 256 GB SSD থাকবে, আলট্রা স্লিম, মাত্র 22,500 টাকা।
হুম হুম 22,500, হ্যাঁ।
এরপর দেখা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7480। এটা হচ্ছে Core i5 7 generation, DDR4-এ 8 GB RAM থাকবে, 256 GB SSD, মাত্র 21,500 টাকা।
21,500 টাকা থাকবে।
21,500 টাকায় Core i5 7 generation.
ওকে।
এরপর আরও অনেক কিছু কালেকশন দেখাবো, যেমন জেডবুক থাকবে। এটা হচ্ছে HP ZBook 14 G6, Core i5 8 generation, 16 GB RAM পাবেন, 256 GB NVMe SSD থাকবে, টাচ স্ক্রিন ডিসপ্লে সহ ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলাইট, সব কিছুই ফিচারই অ্যাভেলেবেল থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 31,500 টাকা।
31,500 টাকা।
31,500 টাকা। এরপর দেখা হচ্ছে ডেলের ভিতরে। এটা হচ্ছে Core i5 8 generation। এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 3300 এবং 3310, দুইটা মডেলই অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
সেম প্রাইসই থাকবে। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইসটা মাত্র 20,500 টাকা।
20,500 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 20,500 টাকায় 8 জেনারেশন ল্যাপটপ নিতে পারবে। এরপর দেখা হচ্ছে রাইজেনের আরেকটা G7 model. এটা হচ্ছে HP ProBook 445 G7, Ryzen হ্যাঁ, রাইজেন 5 Pro, 8 GB RAM, 256 GB SSD থাকবে।
445 G7, হ্যাঁ।
প্রাইসটা থাকবে মাত্র 29,500 টাকা।
29,500 টাকা, হ্যাঁ।
এরপর আরও অনেক কালেকশন দেখাবো, যেমন আমাদের কাছে কিন্তু লেনোভোর ভিতরে X1 yoga সিরিজটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
দেখান ভাইয়া।
এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga, Core i5 7 generation, DDR4 8 GB RAM, 256 GB SSD।
হুম হুম X1 Yoga, হ্যাঁ।
এটাতে কিন্তু পেনও আছে, পেন সহ পাবেন।
পেন আছে সাথে।
প্রাইসটা থাকবে মাত্র 27,500 টাকা।
27,500 টাকার মধ্যে। ওকে।
27,500 টাকায় Lenovo ThinkPad X1 Yoga। এরপর দেখাবো হচ্ছে আপনার ডেলের ভিতরে। এটা হচ্ছে Dell Latitude 7490।
7490, হ্যাঁ।
হ্যাঁ, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 23,500 টাকা।
23,500 টাকার মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 10 জেনারেশন ল্যাপটপ।
হুম হুম
এটা হচ্ছে Dell Latitude 5410, Core i5, হ্যাঁ, Core i5 10 generation, DDR4-এ 8 GB RAM, 256 GB SSD থাকবে।
5410।
প্রাইসটা থাকবে মাত্র 29,500 টাকা।
এটা দিয়ে তো সব ধরনের কাজ করা যাবে।
10 জেনারেশন ভাই, Core i5 10 generation, সব ধরনের কাজই কিন্তু করতে পারবে, মাত্র 29,500 টাকা।
হুম হুম 29,500 টাকা, Core i5 এর 10 জেনারেশনের একটি ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু Core i5 11টাও আছে, ওইটাও আমি দেখাবো।
হ্যাঁ।
এরপর দেখাবো হচ্ছে এইচপির ভিতরে এইচপি প্রোবুক, এটা হচ্ছে 455 G9।
হ্যাঁ, 455 G9। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, বিগ ডিসপ্লে, এটা হচ্ছে এটার 15.5 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিপ্যাড সহ পাবেন।
হুম হুম
এটা হচ্ছে রাইজেন প্রসেসরের ভিতরে রাইজেন 5 প্রো।
ওকে,
এটা র্যাম থাকবে 16 জিবি, এসএসডি থাকবে 512 জিবি, এসএসডি থাকবে 8 জিবি গ্রাফিক্স।
হুম
এটা প্রাইসটা থাকবে মাত্র 42,500 টাকা।
এর ডিসপ্লেটা কত ইঞ্চি?
15.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন,
15.5 ইঞ্চি ডিসপ্লে, বড় সাইজের একটা ল্যাপটপ যারা চাচ্ছেন তারা পেয়ে যাচ্ছেন। এটা কত দেয়?
42,500 টাকা।
42,500 টাকার মধ্যে।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে কোর i7 processor দিয়ে।
Core i7
হ্যাঁ, এটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD থাকবে।
G6,
প্রাইসটা থাকবে মাত্র 35,500 টাকা।
35,500 টাকার মধ্যে।
হ্যাঁ, 35,500 টাকায় কোর i7 8 জেনারেশনটা পাবেন।
ওকে,
এরপর দেখাবো হচ্ছে লেনোভোর ভিতরে 10 জেনারেশন।
Lenovo 10 generation, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে Lenovo ThinkPad T14, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD পাবেন, 8 জিবি গ্রাফিক্স। এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র 36,500 টাকা।
36,500 টাকায়,
যান, আরও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 35,500 টাকা।
35,500 টাকার মধ্যে। এটা কত generation?
Core i5 10 generation, 16 GB.
10 generation, 35,500। Battery backup কেমন থাকবে?
এগুলাতে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবে, 256 জিবি।
16 জিবি আর কত জিবি? 16 জিবি, 256 জিবি। হ্যাঁ
এরপর আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, সেগুলো কিন্তু দেখাবো।
হ্যাঁ, দেখান ভাই, আমাদেরকে দেখান।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে রাইজেনের ভেতরে, এটা হচ্ছে Lenovo ThinkPad T495s।
T495s।
হ্যাঁ, এটা হচ্ছে AMD Ryzen 5 Pro। এটাতে কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি পাবেন। প্রাইসটা থাকবে মাত্র 26,900 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এক মাসের ভেতরে কোনো প্রবলেম হলে সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন, সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন।
সাথে সাথে চেঞ্জ,
এরপর থেকে life time free servicing পাবেন, life time free সার্ভিসিং।
life time free service warranty. তার মানে একটা ল্যাপটপ চেক করে নিতে কিন্তু এত সময় লাগে না। আপনারা এখান থেকে তো চেক করে নিবেনই, ভাইয়ারও চেক করে রেখেছে। আপনারা বাসায় নিয়েও আরো 30 দিন চেক করবেন, চেক করার মধ্যে কোনো প্রবলেম বেরিয়ে এলে সরাসরি রিপ্লেস করে আরেকটা নিয়ে যেতে পারবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন? ডেল।
এরপর দেখা হচ্ছে ডেলের ভিতরে, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড, এটা হচ্ছে 5400। এটা কিন্তু Core i7 processor, Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি পাবেন।
হুম হুম okay,
প্রাইসটা থাকবে মাত্র 33,500 টাকা।
33,500 টাকা। 33,500 টাকার মধ্যে কিন্তু আপনারা চমৎকার এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তারপরে কোনটা দেখবো?
এরপর আরও অনেক কালেকশন দেখাবো, যেমন আমাদের কাছে কিন্তু Core i5 10 জেনারেশনগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা হচ্ছে Core i5 10 generation.
Core i5 10 generation, হ্যাঁ,
হ্যাঁ, এটার মডেল হচ্ছে Dell Latitude 7410, Core i5 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
7410,
এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে সহ, টাচ স্ক্রিন ডিসপ্লে সহ ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র 37,500 টাকা।
হ্যাঁ, 37,500 টাকার মধ্যে।
হ্যাঁ, এটাতে কিন্তু আবার এক্সট্রা ফিচার আছে, যেমন এটাতে কিন্তু ফেস লক সেন্সর পাবেন, আবার পাওয়ার বাটনে কিন্তু এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল থাকবে।
ওকে, এই যে পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট আছে, হ্যাঁ,
কিবোর্ড, হ্যাঁ, কিবোর্ডে কিন্তু ব্যাকলাইটটা অ্যাভেলেবল থাকবে। মাত্র 37,500 টাকায় Core i5 10 generation, Dell Latitude 7410।
37,500। ওকে,
এরপর দেখাবো হচ্ছে লেনোভোর ভিতরে আরও অনেক কালেকশন, যেমন Lenovo ThinkPad T470।
T470, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD। প্রাইসটা মাত্র 19,500 টাকা।
19,500।
19,500 টাকায় 7 generation laptop, Core i5।
ওকে,
এরপর দেখা হচ্ছে লেনোভোর ভেতরে L390।
L390, হ্যাঁ।
হ্যাঁ, L390, এটা হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। প্রাইসটা থাকে মাত্র 23,500 টাকা।
আচ্ছা, Lenovo ল্যাপটপগুলো ভাই ইউজে কেমন এটা আসলে, মানে কাস্টমার রিভিউটা কেমন?
এইটা কিন্তু একদম ফুল মেটাল বডি। আর লেনোভোর ল্যাপটপগুলোতে কিন্তু ভালো পারফরমেন্স পাওয়া যায়, যেমন এটার কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ 3.5 থেকে 4 ঘন্টা পাবেন এবং রাফ অ্যান্ড টাফ কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে, চমৎকার।
লেনোভোর ভিতরে T490s, এটা হচ্ছে Lenovo ThinkPad T490s, Core i7 processor দিয়ে, Core i7 8 generation।
T490S। হুম
এটাতে 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, NVMe SSD থাকবে। এটাতে কিন্তু লেনোভোর টাইপ সি চার্জার পাবেন, খুব দ্রুত চার্জ হবে, আলট্রা স্লিম, দেখেন 180 ডিগ্রি ফ্ল্যাট হবে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা।
ল্যাপটপের সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমি দেখাচ্ছি, আমি প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু এই যে 100% অরিজিনাল চার্জার পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, আবার হচ্ছে একটা ব্যাকপ্যাক পাবেন, একটা মাউস পাবেন, মাউস প্যাডও কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপর দেখাবো হচ্ছে অল্প টাকার ভিতরে, যাদের বাজেটটা একদমই অল্প, এটা হচ্ছে Lenovo ThinkPad 11e। এটা পেন্টিয়াম প্রসেসর, পেন্টিয়ামের 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা, হ্যাঁ।
13,500 টাকায় কিন্তু এই ল্যাপটপটা কিন্তু নিতে পারবে।
ওকে,
এরপর দেখাবো হচ্ছে বিগ ডিসপ্লে দিয়ে, এটা হচ্ছে HP EliteBook 850 G6।
হুম হুম
এটা Core i7 processor দিয়ে আছে।
Core i7, হ্যাঁ,
হ্যাঁ, Core i7 8 generation, এটাতে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 36,500 টাকা।
36,500 টাকা।
হ্যাঁ, নিউমেরিক কিবোর্ড সহ পাবেন, 15.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এটাও কিন্তু দেখতে পারেন, অনেক ভালো হবে। এরপর দেখাবো হচ্ছে বিগ ডিসপ্লের ভিতরে আরেকটা ল্যাপটপ, এটা হচ্ছে HP EliteBook 850 G3।
হুম হুম
এটা হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD পাবেন। প্রাইসটা থাকবে মাত্র 23,500 টাকা।
23,500 টাকার মধ্যে,
এটা কিন্তু আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, ডুয়েল স্টোরেজ, এসএসডি সবই ইউজ করতে পারবেন।
মানে কি মানে হার্ড ডিস্ক এসএসডি দুইটাই ইউজ করা যাবে এবং 15.6 ইঞ্চি বড় সাইজের কিন্তু ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে মডেলটা G3,
G3, 850 G3, মাত্র 23,500 টাকা।
আর এটার দামটা হচ্ছে 23,500 টাকা। ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে এগুলা? 2.5 ঘন্টা 3 ঘন্টা?
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ আপনি 3 ঘন্টার উপরে পাবেন।
ওকে,
এরপর দেখা হচ্ছে ডেল ল্যাটিটিউড, এটা হচ্ছে 5424, Core i5 11 generation। এটাতে কিন্তু 16 জিবি র্যাম, 8 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টই আছে। 16 জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা, আর 8 জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা, Core i5 11 generation.
হুম হুম দুইটা ভেরিয়েন্ট আছে। ওকে,
এরপর দেখাবো হচ্ছে আপনার এইচপির ভিতরে এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে Core i3 7 generation, G4 model.
Core i3 7 generation,
হ্যাঁ, Core i3 7 generation, এটাতে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি পাবেন। প্রাইসটা থাকবে মাত্র 18,500 টাকা।
18,500, 18,500 টাকায় 7 জেনারেশন নাকি?
18,000, Core i3 7 generation, touch screen display সহ, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, একদম একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু উল্টে দেখান তো ভাই, ফ্রেশ কন্ডিশনে কেমন আছে, অনেকেরই প্রয়োজন হবে, আপনারা কুরিয়ারও নিতে পারেন।
এটা কিন্তু G4 model, 430 G4, 18,500 টাকা।
হ্যাঁ ওকে, এবং 18,500 কমিয়ে দেন না ভাই, 18 করে দেন না।
না ভাই, এটা অনেক ডিসকাউন্ট দিয়েছি, এর চেয়ে আর কমে দেওয়া যাবে না।
আচ্ছা ভাই, তারপর আপনারা আসবেন ভিউয়ার্স, আপনারা আমার মনে হয় আসলে আপনার হয়তো 500 কমে যেতে পারে।
হ্যাঁ, আসলে আরও অনেক কম পাবেন। এরপর দেখা যাচ্ছে G6, এটা হচ্ছে HP ProBook 440 G6, এটা Core i5 8 generation।
Core i5 8 generation,
হ্যাঁ, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি। এটি কিবোর্ডে কিন্তু ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, FHD IPS display সহ। প্রাইসটা থাকবে মাত্র 25,500 টাকা।
25,500 টাকা। হ্যাঁ
হ্যাঁ, 25,500 টাকায় কিন্তু নিতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে ডেলের ভিতরে আরেকটা কালেকশন, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 5400, এটা Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 24,500 টাকা। এরপর দেখা পাচ্ছে ডেল ল্যাটিটিউডের 7400, এটাও কিন্তু আলট্রা স্লিম ন্যানো ভেজেলের ভিতরে, ভেজেলটা দেখেন একদম ভেজেল লেস কিন্তু পাবেন।
ওকে, ন্যানো ভেজেল একদম।
এটা Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD পাবেন।
হ্যাঁ
প্রাইসটা থাকবে মাত্র 25,900 টাকা।
25,900 টাকা,
25,900 টাকায় ডেল ল্যাটিটিউড 7400টা নিতে পারবেন। এরপর আবারও কিন্তু দেখিয়ে দিতেছি মাত্র 7,500 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা।
7,500 টাকায়। ওকে, যেইটা মনে হচ্ছে সেটা নেবেন 7,500।
যেটা মনে চাই সেটা নেবেন মাত্র 7,500 টাকা।
ওকে,
এরপর আরও কিছু কালেকশন আছে আমাদের কাছে, আমি দেখাচ্ছি। এরপর দেখাবো হচ্ছে T480S।
T480S।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে T480S। এটা হচ্ছে Lenovo ThinkPad T480S। এটা হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD থাকবে। এটার ভেতরে কিন্তু touch screen display, non touch দুইটাই অ্যাভেলেবেল থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 24,990 টাকা।
24,990 টাকার মধ্যে। ওকে,
24,990 টাকায় Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে টাচ স্ক্রিন সহ কিন্তু পেয়ে যাবেন Lenovo ThinkPad T480S ultra slim series এবং টাইপ সি চার্জার পোর্ট পাবেন, খুব দ্রুত চার্জ হবে।
T480S।
এই ল্যাপটপগুলো কিন্তু দেখতে পারেন, অনেক ভালো হবে। এরপর দেখা হচ্ছে Lenovo ThinkPad T490S। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার Core i5 processor, Core i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, আলট্রা স্লিম একটি ল্যাপটপ।
T490S
প্রাইসটা থাকবে মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
27,500। ওকে, চমৎকার।
তো
তো আজকে অনেক ল্যাপটপ দেখানো হলো। তো এই ল্যাপটপগুলো ভাই হিউজ ল্যাপটপের কালেকশন আছে। এই ল্যাপটপগুলো যারা হচ্ছে আপনার কুরিয়ারে নিতে চাচ্ছে তারা সহজে কিভাবে নিতে পারবে?
তারা ভিডিওতে যে নাম্বার থাকবে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলে আমাদেরকে দেখবেন, দেন হচ্ছে আমাদের প্রোডাক্ট দেখবেন, তারপর হচ্ছে আপনার মডেলটি চয়েস হয়ে গেলে মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন। 510 টাকা অ্যাডভান্স করলেই আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই 64 জেলাতেই। আপনি কুরিয়ারে গিয়ে আপনার চেক করবেন যে আপনার ল্যাপটপটা ঠিক আছে কিনা, তারপর দেন হচ্ছে আপনি বাকি টাকা পেমেন্ট করে কিন্তু ল্যাপটপটা নিতে পারবেন।
ওকে,
আর যারা শপে আসতে যাচ্ছেন, শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বরে আসবেন।
গোলচত্বরে এসে আপনি মেট্রোর গায়ে পিলার নাম্বারটা ফলো করবেন, 250 নম্বর পিলার। 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ার। পর্বতা টাওয়ারে আসলে কিন্তু জুম কম্পিউটার শপ পেয়ে যাবেন। আর শপে আসলে পরে কিন্তু আমাকে পেয়ে যাবেন এবং ডিসকাউন্ট প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি দেখে 4 পিস, 5 পিস, 10 পিস দেখে কিন্তু নিতে পারবেন।
ওকে ওকে, আজকে ভিউয়ার্স আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।